আচ্ছা, লিওনার্দো দা ভিঞ্চিকে তো আমরা সবাই চিনি, তাই না? আপনি কি জানেন যে Leonardo da Vinci উল্টোভাবে লিখতেন? এখন আপনারা বলতেই পারেন যে ভাই, বাঁ হাতের লোকজন তারা তো আসলে উল্টোভাবেই লিখে, কিন্তু আসলে বিষয়টা মোটেও সেরকম না। যেমনটা যদি আপনি দেখেন আমার টি শার্টের উপর আসলে কী লেখা আছে, আপনি কিন্তু পড়তে পারবেন না, বাট এখন আমি মিরর করছি, এখন আপনি দেখুন, আপনি এটি পড়তে পারছেন। ঠিক তেমনই লিওনার্দো দা ভিঞ্চিও ঠিক সেইভাবে লিখতেন। এখন গল্প আসি যে আসলে গল্পটা কি। যখন ছোটোবেলায় Leonardo da Vinci আসলে সে লেখা আরম্ভ করলেন, তখন তিনি খেয়াল করলেন যে সে যদি আসলে বাম দিক থেকে ডান দিকে লেখে বা ডান দিক থেকে বাঁ দিকে লেখে, তাহলে লেখার সময় তার হাতে আসলে কালি লেগে যায় এবং কালি লাগার ফলে তার পুরো পৃষ্ঠাটা আসলে নষ্ট হয়ে যেত। তার জন্য সে ঠিক করলো সে আসলে মিরর রাইটিং করবে, বা লেখার মিরর রাইটিং বলতে হচ্ছে যদি আপনি তার লেখাটা আয়নায় না ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন না সেখানে আসলে কী লেখা। বিশ্বের অনেক গুণীজন ব্যক্তি বা ব্যক্তিবর্গ যারা রয়েছে তারা আসলে তার নোট পড়তে আসলে হিমশিম খেয়ে যেত। এখন আসি এই গল্পটা বলার আসলে বা এই কাহিনীটা বলার আসল কারণ কি, কেনই বা আপনাদের সামনে এসে এই গল্পটা বলছি। বর্তমানে যখন আমরা কোনো কাজ শুরু করি বা শুরু করার চেষ্টা করি, তখন আমরা চিন্তা করি সোসাইটি বা সমাজ কি বলবে বা আমাদের এই কাজগুলোকে কীভাবে দেখবে। তখন আমাদের ভিতরে অনেক নেগেটিভ চিন্তাভাবনা আসে, যার কারণে আমরা কোনো কিছু শুরু করতে পারি না। বাট the ভিঞ্চির এই গল্প থেকে একটি বড় সত্যি আমাদেরকে শেখায়, অন্যের সুবিধার জন্য নিজেকে পরিবর্তন করার প্রয়োজন নাই। নিজের সুবিধা, নিজের উন্নতি এবং নিজের ভালো থাকার জন্যই নিজেকে বদলাতে হবে। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। যেদিন আমরা নিজের প্রয়োজনের গুরুত্ব দিতে শিখব, সেদিন থেকেই আমাদের পরিবর্তন শুরু হবে। তাই আসুন নিজের জন্য বাঁচি। ধন্যবাদ সবাইকে।